রাধে রাধে বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভগবানের অশেষ কৃপায় খুব ভালো আছেন। আমরাও ভালো আছি। আজ আমাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণ পুজো, তার কিছু ভিডিও। আজ দোল পূর্ণিমা, তো সেই কারণেই বাড়িতে লক্ষ্মীনারায়ণ পুজো অনেক দিন থেকেই দেওয়া হবে তা ভাবা হচ্ছিলো। তো আজ এই এত শুভ দিন, দোল পূর্ণিমা, তার উপরে বৃহস্পতিবার, তার জন্য বাড়িতে আজ লক্ষ্মীনারায়ণ পুজোর। আর আমরা আজ দোল পূর্ণিমা তিথিতে নবদ্বীপ পরিক্রমায় যাব। তো রাত এগারোটায় ট্রেন রয়েছে নিমতিতা স্টেশন থেকে, আমরা সেই ট্রেনে যাব। তো বন্ধুরা, দেখা হচ্ছে তাহলে স্টেশনে। আর তার আগে যেহেতু আমাদের সোনা গোপালকে আগে আমরা আবির দেব, তারপর আমরা যাব। এই হচ্ছে আমাদের সোনা গোপাল। আমি দিয়েছি, আমার মেয়ে দিয়েছে, আমার বউ দিয়েছে, আমার দিদি দিয়েছে, আমার মা দিয়েছে তাকে রং। তারপরে আমরা খাবার দাবার প্যাক করে নিয়ে রওনা দিব স্টেশনের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমি যাচ্ছি, আমার বউ যাচ্ছে, আমার ছোট্ট মেয়ে যাচ্ছে, আমার মা, দিদি, আমার মাসি শাশুড়ি, মামি শাশুড়ি আর মেসো শ্বশুর, সবাই মিলে আমরা যাচ্ছি নবদ্বীপ পরিক্রমায়। তো বন্ধুরা, যাওয়ার পথে তাহলে দেখা হচ্ছে। রাধে রাধে। তো বন্ধুরা, এই হচ্ছে স্টেশনে, নিমতলা স্টেশনে। তো আমার মেয়ে হাঁটতে পারছিল না, খুব কষ্ট করে হাঁটছিল। তো আমি ওকে বললাম ট্রলির উপরে উঠে বস, আস্তে আস্তে ওকে নিয়ে যাচ্ছিলাম এইভাবেই। তো ওর তো খুব মজা এইভাবে যাওয়াতে। তবে যেহেতু মজা তো হওয়ারই কথা, আমরা নিত্যানন্দ প্রভুর জন্মস্থানে যাচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে আমরা স্টেশনে সবাই। তারপরে এই হচ্ছে আমরা নবদ্বীপ গঙ্গায় গঙ্গায় স্নান করে নবদ্বীপ নবদ্বীপ থেকে আমরা এই এখন নিত্যানন্দ প্রভুর জন্মস্থানে। আমরা খুব মজা করেছি, খুব, মানে এই মজা এতদিন কোনোবার দোল উৎসবে পাই তো নি, তবে গোবিন্দ না কৃপা করলে কোনোদিনও এই মানে এই মজা অনুভব করা যায় না। তো যাই হোক বন্ধুরা, আপনারাও আসুন এবং যাবেন দোল উৎসবে। ওইখানের যে দোলের যে একটা আনন্দ, একটা অন্যরকম অনুভূতি ওইখানে গেলে বোঝা যায়। ওইখানে হোক কিংবা বৃন্দাবনে হোক, এছাড়া আর কোথাও নেই। যতই বড় করে দোল উৎসব পালন পালন করা হোক, কিন্তু নেই ওইরকম আনন্দ, ওইরকম একটা মনের চাহিদা নেই। তো রাধে রাধে বন্ধুরা, আপনারাও যাবেন, আপনারাও ঘুরে আসুন। তো অবশ্যই যান দোল উৎসবে, বিশেষ করে ওইখানে নিত্যানন্দ প্রভুর সঙ্গে দোল উৎসব পালন পালন করতে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের ভিডিও, আপনারা অবশ্যই দেখুন। আর আমাদের এই ছোট্ট একটি চ্যানেলের পাশে সবাই থাকবেন। রাধারানী তো রয়েছে, গোবিন্দ তো রয়েছে, আপনারাও থাকবেন। আর আমার ভিডিওতে কিছু বলতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ছোটো ভাই হিসেবে ক্ষমা করবেন। রাধে রাধে।
চলো আমরা একটু ওদিকে যাই। এই এই খেপে কি করছো? হ্যাঁ চলো আমাদের সঙ্গে আসো, আমাদের সঙ্গে আসো, এসো এসো, চলো না, প্রভু ছবি তুলে নিয়ে আসো। ওখানে গেছিলা? ওই দেখো রায় আর ও দেখো।
এই নে, ওকে বেশি করে লাগা। আপনাকে ভূত ভূত লাগে না তো? বেশি করে ভূত ভূত করবে। দাঁড়ান দাঁড়ান, বেশি করে একটু ভূত ভূত লাগা, একটু বেশি লাগুক ভূত ভূত। চল, ভূত ভূত লাগে না?
বন্ধুরা, আরও কিছু পার্ট রয়েছে, যেহেতু আমি একবারে দিইনি।
এ কি করছিস?
আর ওইখানেতে এতটাই ভিড় আর এতটাই আনন্দতে মেতে উঠেছিলাম যে সম্পূর্ণ ভিডিওগুলো করে উঠতে পারিনি। আরও কিছু ভিডিও রয়েছে, আমি তারপরে ভিডিওতে অবশ্যই দেব। রাধে রাধে, হরে কৃষ্ণ।